এরপরে হচ্ছে আমরা যাব নবম পুরস্কার ব্রাহ্মণবাড়িয়া থেকে ফ্রাইং প্যান।
আচ্ছা, ওই যে আসছে, ওকে
ওকে,
ও ভাই উপস্থিত আছেন।
ওকে,
হ্যাঁ, এই যে মাহবুব সাহেব আমাদের সাথে আছে, কসবা থেকে নিয়ে আসছেন।
ওকে, এই যে
ওকে,
ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে।
অসংখ্য ধন্যবাদ মাহবুব সাহেব, আপনি আসছেন, একটু কষ্ট করে আমাদের সাথে একটু কথা বলে যান।
ওকে, আপনার অনুভূতি ব্যক্ত করেন যে আসলে।
আমি তো অনেক জায়গা থেকে মালটাল কিনছি, কিন্তু অনেক সময় এরকম মনে করেন হয় না। হঠাৎ করে ভাইয়া ফোন দিছে আমারে, যেদিন এদিন নাকি মোবাইল ধরি নেই। পরে আরেকদিন ফোন দিছে, বলতেছে যে ভাই আপনি তো এই লাইট হাউস থেকে মাল কিনছেন কিনছেন?
ফ্রাইং প্যান নিয়েছেন, হ্যাঁ।
আমি বলি, হ্যাঁ ভাই আমি তো মাল কিনছি। পরে বলতেছে যে আপনি তো একটা পুরস্কার পাইছেন। আমি বিশ্বাস করতে পারি না, আমি বলছি যে এটা তো আমি তো অনেক মাল কিনছি, কোনো সময় ইস্তেমাতি পাইনি গে। পরে ভাই বলছে হ্যাঁ ভাই আপনি এটা পাইছেন। পরে আমি বাইরে ফোন দিলাম, বলছে হ্যাঁ ঠিক আছে আপনি অনুষ্ঠানে আসছেন, আসলে আপনি এটা।
ওনাদের প্রোডাক্টের বিষয় আসলে কোয়ালিটির বিষয়।
হ্যাঁ প্রোডাক্টটা খুব ভালো, এবং আমি আমার বাড়িতে অনেক সবগুলা মালই বাইরের প্রোডাক্ট থেকে লাগাইছি, আর মালটি অত্যন্ত ভালো, সবাই পছন্দ করছে।
ওকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।